চিলা যেগুলা দেখা যায় সেগুলোর পায় কিন্তু সাধারণত ফেদার থাকে এটা কিন্তু আপনার ফেদারলেস খুবই আসসালামু আলাইকুম ভাই আসসালাম জি ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন বিটি পেশা সকল দর্শক যায় জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমিশ করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা সেটাও অবশ্যই বলবেন তাহলে আমরা বুঝতে পারি কে কোথায় থেকে এই ভিডিওটা আপনারা দেখতে হবে তো যা কেউ দর্শক আমি গাড়ি বাবত মনে শুনবাচ্ছি আবার ঠিকানা কাশিপুর গাজীপুর সিটি কর্পোরেশন মোবাইল নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফাইভ ফাইভ ওয়ান ফোর ফাইভ সেভেন ফাইভ ইমো বা হোয়াটসঅ্যাপ আসে কোনো পরামর্শে অবশ্যই আমাকে নক দিতে পারেন যেহেতু বর্তমানে সিজন আবহাওয়া পরিবর্তন হচ্ছে অবশ্যই এক্সট্রা কেয়ার করতে হবে আপনাদের সবের কবুতরকে কেননা এই মুহুর্তে কবুতর মর্নিং হয় কবুতর অসুস্থ হয় ঠান্ডা রাখতে পারে দিক হয় বিভিন্ন রূপ হতে পারে সো কেয়ারফুল আর আজকে কী কী পেয়ার আছে আজকে পুরাতনই পেয়ার নতুন কিছু কালেকশন তেমন একটা করা হয়নি কারণ ব্যস্ততার কারণে আর আগের যে পেয়ারগুলো আছে সেগুলাই দেবো সেখান থেকে মোটামুটি সেল হয়েছে এবং আমি আসলে আপনাদের একটা কমন একটা অভিযোগ সেটা হচ্ছে যে ভাই ফোন দিলে ফোন রিসিভ করে না মেসেজ দিলে কোনো রিপ্লাই দেয় না আসলে আমি বলি আমি আসলে রাত দশটার পর আমি আসলে তো আমার একটা জাগনা থাকি না আমার ছোটো থেকে অভ্যাস আমি দশটার পর আসলে শুয়ে করি আর কি সেই ক্ষেত্রে হয়তো অনেকে নক দিলে সেটা হয়তো আপনাদের রিসপন্স করতে পারি তো যাই আজকে যে গুলো আছে আমি আপনাদের রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি হয়তো কার কাছে বেশি হতে পারে কিন্তু আমি চেষ্টা করছি সবসময় সবাই সাধ্যমত রাখার জন্য আর আমার কবতুকটা একটা ইউনিক আপনারা দেখবেন যে আমার কৌতুকটা আর দশজন খাবারের সাথে মিলে না আমি একটু বিভিন্ন বা ইউনিকটা কবুতর কালেকশন করতে বেশি পছন্দ করি বিশেষ করে গোল্লা কবুতরগুলো গোল্লা কবুতর অনেকগুলো কালেকশন থাকে আমি সেখানে কালেকশন করে থাকি তো যাক আর বেশি কথা না ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অন্ততটা অন্তত অনেক বড় হয়ে গেছে আমরা কী কী পেয়ারগুলো দেখবো ইনশাল্লাহ আশা করি সেগুলো আপনারা কালেকশন করতে পারবেন আর কালেকশন ছোট একটা আমি তথ্য দিয়ে থাকি কালেকশনটা হচ্ছে যে অনেকে ফোন দেন যে ভাই টাকা আগে দিবেন নাকি আসলে টাকার আগেই দিতে হয় কারণ কবুতর সিস্টেম অন্যরকম আদার্স যে আপনারা যে পার্সেল করে রিসিভ করেন সেগুলো একটু হয়তো ক্যাশ অন ডেলিভারি দেন কিন্তু আমরা আসলে কবুতর ক্ষেত্রেটা একটু ভিন্ন করি একদমই ভিন্ন আমার ক্ষেত্রে সেরকম আমাকে আসলে ওই আগে ফুল পেমেন্ট করে বিভিন্ন কাক আমার থেকে কালেকশন করতে হবে জি জি তো যাক আর প্রথমে চলতি আছে আজকে আমরা দেখবো সেগুলো ওকে মার্শাল্লাহ এক জোড়া অরেঞ্জ কালার ভিতরে চিলা এটা হচ্ছে আপনার পায়ে ফেদারলেস আর চিলা যেগুলো দেখা যায় সেগুলোর পায়ে কিন্তু সাধারণত ফেদার থাকে এটা কিন্তু আপনার ফেদারলেস খুবই সুন্দর একটা পেয়ার মার্শাল্লাহ দেখার মতো অস্ট্রেল লেভেলের জোড়া কবুতর সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা প্রধান কিন্তু এই পেয়ারটা এটা তো দুইটা ডিম আছে না ভাই হ্যাঁ এটা কিন্তু দুইটা ডিম আছে দুইটা ডিম সহকারে কিন্তু আজকে আপনারা নিতে পারবেন হ্যাঁ খুবই তেজি কোয়ালিটি ফুল দেখেন কবুতরের সাইজ দেখেন গেট আপ দেখেন মার্শাল্লাহ অস্ট্রেল লেভেলের জোড়া চিরা কবুতর ভাই কত রাখবেন এই জোয়াটা পনেরোশো টাকা না ওকে ঠিক আছে এই চিলা কবুতর জোলাটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন অ্যাকচুয়ালি যারা চিলা পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো মানের একটা পেয়ার আর একেবারে আনকমন কিন্তু পায়ে কিন্তু ফেদার নাই খুবই সুন্দর দুইটা ডিম সহকারে নিতে পারবেন একদম পড়বে পনেরোশো টাকা বারশাল্লা আরেকটা প্যান্ট মানে খুবই অসাধারণ কালার কোয়ালিটি একদম লাইট কালার ভিতরে কিন্তু জোডা মাদ্রাজি গোল্লা কবুতর আর এটা কিন্তু কালার ভাইয়ের কাছে একটা পেয়ারি আছে মাদ্রাজি গোল্লার এটা কিন্তু সম্পূর্ণ রানিং ফুল কবুতর মার্কিং দেখেন মাসাল্লাহ দেখার মতো দুইটাই কিন্তু আপনার মাথায় ঝুটি আছে পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় আছে ওইটা হচ্ছে আপনার ন ডান পাশে যেটা আছে ওইটা কিন্তু আপনার নর পিছনেরটা আর সামনে যেটা সেটা হচ্ছে মাদি কবুতর বাচ্চা করানো কি ভাই হ্যাঁ মাশাল্লাহ এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার যারা মাদ্রাজি গোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন খুবই ভালো মানের একটা পেয়ার এই জোতাটা কত রাখেন টাকা একদম না মার্লা আরেক জোড়া কবুতর দেখেন এটা কিন্তু বড় পায়রা কবুতর হিউজ সাইজ যেমন সাইজ তেমন কিন্তু কালার কোয়ালিটি মার্কিং কিন্তু অসাধারণ চমৎকার এক কথায় দেখেন পায়ের ফেদারগুলো দেখেন বডি কালার দেখেন মার্কিংটা দেখেন আর এগুলো কিন্তু মাথায় খাড়া খারাপ দুইটার মাথায় কিন্তু রয়েছে আর এগুলার ঠোঁটগুলো টিকলি দেখেন একেবারে আপনার গোলাপি ঠোঁটের কবুতর অসাধারণ দেখার মতো ভাই সামনে কি এটা মাদি মাদি পেছনে নট ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর মাশাল্লাহ যারা বড় পায়রা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহে রাখতে পারেন দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া কবুতর এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছিল ভাই ইনশাল্লাহ ওকে ঠিক আছে এটা কিন্তু মশাল্লাহ ডিম বাচ্চা করানো দেখেন পুতুলের চেয়েও কিন্তু অনেক সুন্দর এই জোড়াটা ভাইয়া কত রাখবেন একদম ছয় হাজার টাকা মাসাল্লাহ আরেকটা বিয়ার বড় ফায়রা রেড কালারের ভিতরে দেখার মতো কিন্তু অনেক সাইজের অনেক বড় সাইজের কবুতর খুবই হেলদি আর এটার ডাকটা কিন্তু মার্শাল অনেক সুন্দর একদম ক্লিয়ার ডাক আর এটা হচ্ছে আপনার নর কবুতর আর এই যে ডান পাশে এটা কিন্তু আপনার কবুতর মাসাল্লাহ দুইটা কবুতরের কালারটা দেখেন দেখার মতো কিন্তু অনেক বড় সাইজের কবুতর এটা ডিম বাচ্চা করছে ভাই না নর ডিম বাচ্চা নতুন ওকে ঠিক আছে নর হচ্ছে সম্পূর্ণ রানিং মাদিটা নতুন বয়স কেমন এটার মাদি বয়স কত চার পাঁচ আছে না ওকে ঠিক আছে আর মাদিটা কিন্তু আরও বড় হবে যখন পূর্ণ বয়স হবে খুবই সুন্দর একটা পেয়ার এটাও কিন্তু গোলাপি ঠোঁট আর আপনার কিন্তু মাথা কিন্তু জুটি আছে পায়ে কিন্তু ফেদাও আছে মাসাল্লাহ বিগ ফেদা এই কেমন চার হাজার পাঁচশো টাকা আর একটা পেয়ার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে দুইটার সাইজ কোয়ালিটি কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর কবুতর হাইট কিন্তু মাসাল্লাহ দেখার মতো আর মার্কিংটাও কিন্তু অসাধারণ পায়ে ফেদা রয়েছে দুইটারই ফেদার আপনার এটা সম্ভবত কেটে দেওয়া আছে না ভাই একটু কেটে দেওয়া আছে ফেদার আপনার এই যে বাম হচ্ছে মাদি ডান পাশেরটা নর এটা লানিং না ফুল রানিং এটা ফুল রানিং এটা বড় পায়রা না ভাই না না এটা দেশি এটা দেশি কবুতর মাশাআল্লাহ এত বড় সাইজ মনে হচ্ছে যে এটা একটা বড় পায়রার পেয়ার যাই হোক এটা কিন্তু আপনার দেশি কবুতর অথেন্টিক বাংলাদেশি কবুতর পায় কিন্তু ফেদার আছে যাই হোক এই জোড়াটা কেমন প্রাইস রাখবেন পনেরোশো টাকা শিওর মাসাল্লাহ এই যে দেখেন এই কবুতরটা নাকি পনেরোশো টাকা যাই হোক খুবই ভালো মানের জোড়া কবুতর আসলে ভাইয়ের কেনা যেমন সে কিন্তু ওইরকম দামে সেল করে থাকে যাই হোক এই পেয়ারটা কিন্তু অন্য কারোর কাছে থাকলে এটা কিন্তু ন্যূনতম আপনাদেরকে পঁচিশশো থেকে আপনার আঠাইশো টাকার ভিতরে কিনতে হতো যাই হোক এই পেয়ারটা আপনারা নিতে পারেন একটাই আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার দিতে না ভাই তো একটা পেয়ারই আছে যাদের এই পেয়ারটা পছন্দ হয়েছে বা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত সংগ্রহ করে দিবেন Thank <laughs> you. মাসাল্লাহ আর একটা পেয়ার বড় পায়রার এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর কালার কোয়ালিটি ফুল কবুতর মাসা মার্কিংটা কিন্তু অসাধারণ এই যে দেখেন এটা হচ্ছে আর কিন্তু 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 আপনার কবুতর দেখার মতো দুইটা মার্কিং সাইজ অনেক বড় আর দুটাই কিন্তু মাথায় ঝুটি আছে পায়ে কিন্তু সাইজের ফেদারও রয়েছে এটা ডিম বাচ্চা কোডানো না এটা ওই ডিম বাচ্চা আবার বলে দিচ্ছে যে ডান পাশে মাথা ঘুরে রাখছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর একটা নট কবুতর এই জুতোটা ভাইয়া কেমন দাম থাকবে একদম একদম কম দেয় মাত্র বত্রিশশো টাকা তিন টাকা না দুশো টাকা আসলে এই রেডি বড় অসম্ভব খুব চমৎকার কালারফুল এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে দেখার মতো কিন্তু দুইটার কালার যেমন আপনার গাঢ় তেমনি কিন্তু মার্কিংটা অসাধারণ আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে দুইটা কবুতরের মাসাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর রানিং কবুতর না ভাই দেশি কবুতর তো না হান্ড্রেড পার্সেন্ট ওকে ঠিক আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশি কবুতর এটা কিন্তু আপনার বড় পায়রা না অনেকে হয়তো আপনার বড় পায়রা বলতে পারে বাট এটা অরিজিনালি আপনার দেশি কবুতর রানী কবুতর ডিম বাচ্চা দুইটারই কিন্তু আপনার গোলাপি ঠোঁট আছে কিন্তু ফেদারও আছে আর এই যে ছটফট করতেছে এটা তো নর্থে না এটা নর আর এই যে ডান পাশে সেটা হচ্ছে আপনার মাদি কবুতর মাসাল্লা এই জোদাটা কত টাকা পঁয়ত্রিশশো টাকা একদম তিন হাজার পাঁচশো টাকা না ওকে দেখেন কবুতরের মার্কিং কিন্তু অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর রেড কালারের ভিতরে টকটকে লাল গাঢ় লাল আর যারা আপনার রেড কালার ভিতরে একদম ফুল ফ্রেশ কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোদাটা সংগ্রহ করতে পারেন দামাদামি করা যাবে না একদম কত তিন হাজার পাঁচশো হ্যাঁ মার্শাল্লাহ হ্যাঁ আরেকটা পেয়ার বড় পায়রা কবুতরের এটা অবশ্য ব্লাক যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মার্শাল্লাহ দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর হিউজ সাইজ এই যে দেখেন কবুতরগুলো দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর সাইজের দিক থেকেও কিন্তু মার্শাল্লাহ দেখার মতো কবুতর আর মার্কিংটাও কিন্তু চমৎকার এক কথায় অসাধারণ একটা পেয়ার এটা মাথায় কিন্তু ঝুঁটি আছে খাড়া ঝুটির কবুতর এটা তো রানিং না ভাই হান্ড্রেড পার্সেন্ট মাসাল্লাহ এটাও কিন্তু রানিং কবুতর ডিম বাচ্চা কথা ডান পাশে এটা কিন্তু নট কবুতর অলরেডি আপনি বুঝে গেছেন বাম একটা মাদি কবুতর এই পেয়ারটা কেমন দাম পড়বে পাঁচ টাকা এটা পাঁচ হাজার টাকা না হ্যাঁ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর এটাও কিন্তু টকটুকে লাল কালার কবুতর পায়ে কিন্তু ফেদার আছে মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে এটা কি কবুতর ভাই দেশি কবুতর না মাসাল্লাহ এটা কিন্তু দেশি কবুতর যারা ফেদার সহ দেশি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোদাটা নিতে পারেন মার্কিংটা দেখেন কবুতরের অসাধারণ একটা কোয়ালিটি ফুল কবুতর এটা মাদি ডান পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর দেখার মতো কিন্তু দুইটা কবুতর কিন্তু সেম কালার কোয়ালিটি আর এটা কি ডিম বাচ্চা করানো বাচ্চা ওকে ঠিক আছে এটা কিন্তু মাসাল্লাহ ডিম বাচ্চা করানো পেয়ার যারা আপনার রেড কালার ভিতর কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোদাটাও সংগ্রহ করতে পারেন ভাই এখান থেকে এটার প্রাইস কেমন থাকবে ভাই তিন হাজার টাকা এটা তিন হাজার টাকা না ওকে এটাও আপনারা নিতে পারেন এটার দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে যারা আপনার এই টাইপের কবুতর খুঁজতেছেন এই জোতাটা সংগ্রহ করে নেবেন দামও দামি করা যাবে না এটার দাম থাকবে এক দাম তিন হাজার টাকা